ডিম ছাড়া বাচ্চাদের মন ভোলানো স্পঞ্জি মার্বেল কেক বানানোর জন্য এক কাপ মতন টক দই, এক কাপ মতন গুঁড়ো করা চিনি আর হাফ কাপ মতন ভেজিটেবল অয়েল খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর একটা চালনির মধ্যে দু কাপ মতন ময়দা, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, এক চিমটে মতন লবণ দিয়ে ভালোভাবে চেলে সব কিছু খুব ভালোভাবে মিক্স করব ঠান্ডা দুধ দিয়ে। এরপর এই ব্যাটারটা দু ভাগে ভাগ করে নেব। এক ভাগের মধ্যে ভ্যানিলা এসেন্স দিলাম আর এক ভাগের মধ্যে এক চামচ কোকো পাউডার চেলে সামান্য দুধ দিয়ে ভালোভাবে মিলিয়ে নিলাম। এরপর একটা cake বানানোর ফয়েল নিয়ে প্রথমে দিলাম ভ্যানিলা ফ্লেভারের ব্যাটারটা, তার উপরে দেবো কোকো পাউডারের ব্যাটারটা। এইভাবে কয়েকবার রিপিট করব একই পদ্ধতিতে। এরপর ফয়েলটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে ভেতরের হাওয়াটা বাইরে বেরিয়ে যায়। তারপর এক হাতে একটা শুকনো কাপড় বা কিচেন টিস্যু নিয়েছি আর এক হাতে নিয়েছি একটা কাঠের টুথপিক। ঠিক যেভাবে আমি ডিজাইনটা করলাম এইভাবে ডিজাইনটা করে আমি তাওয়ার উপর লবণ গরম করে কেকটা ভাপিয়ে নিয়েছি বা বেক করে নিয়েছি কুড়ি মিনিটের জন্য। ব্যাস, মার্বেল কেক তৈরি।